ওই যে চাকর যেই মেয়েকে কি করছে, বুকের মধ্যে ছুরি ঢুকাই দিয়ে অন্য দেশে চলে গিয়েছে। পনেরো থেকে বিশ বছর পর যখন সে আবার যখন দেশে ফিরে আসলো, আসার পর টাকা পয়সা অর্জন করে সে এই অঞ্চলের মধ্যে আসলো। আসার পর একজন লোকের সঙ্গে সাক্ষাৎ করলো। সাক্ষাৎ করার পর ওই লোককে বলতেছে, ভাই আমার তো বাড়ি অন্য দেশে, অনেক দূর থেকে এসেছি, আমার তো বিবাহের প্রয়োজন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال تعالى في آية أخرى: من عمل صالحا من ذكر أو أنثى فلنحيينه حياة طيبة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে মুহাব্বতের সঙ্গে কয়েক মর্তবা দরুদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، لاکھوں مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। ধন্য গো মদিনাবাসী, ধন্য তোদের জীবন, তোদের মাঝে শুয়ে আছেন দুজাহানের আপনজন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেই কালিমার জন্য নবী রক্ত দিলেন তায়েফে, জান চলে যাই প্রাণ চলে যাই তবু মুখে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কচুয়া মধ্যপাড়া আল আমিন সোসাইটির উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মঞ্চে অবস্থিত উপবেষ্টিত আমার সম্মানিত আসাতিজে কেরাম, নায়েব রাসূল হযরত উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আলে অবস্থানরত মুহতারামা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? সকলকে ভালো রাখার মালিক কে? সুস্থতার মালিক কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? আমরা সকলে প্রশংসা কার করব? এই কুল মাখলুকাত, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা, যা কিছু আমরা দেখি এবং যা আমরা না দেখি, যা কিছু রয়েছে সব কিছু সৃষ্টি কে করছেন? আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে কেন পাঠাইছেন? আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত এবং দাসত্ব করার জন্য, ঠিক কিনা? আমরা সকলে শান্তি চাই কিনা?
শান্তি কোন পথে পাওয়া যাবে? ঢাকা শহরের একটা জায়গার নাম আছে শান্তিনগর। সেই শান্তিনগর কি নাই? শান্তি নাই। শান্তি একমাত্র দিতে পারে কে? শান্তি আমরা যদি পেতে চাই কোন পথে চলতে হবে? ইসলামের পথে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানব জাতি এবং জিন জাতিকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছেন, ঠিক কিনা? যেহেতু আমরা সকলেই শান্তি চাই, শুধু কি দুনিয়াতে নাকি পরকালে? শুধু পরকালে, দুনিয়াতে না, নাকি দুনিয়া এবং পরকাল উভয় জাহানে? জগৎ কয়টা? জগৎ দুইটা। কয়টা জগৎ? তিনটা। দুইটা জগৎ, একটা হচ্ছে দুনিয়া, একটা হচ্ছে কি পরকাল। যদি মাটির উপরে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন যাপন করতে পারি, যদি আমরা মাটির নিচে শান্তি চাই তাহলে মাটির উপরে কিছু আমল করতে হবে, ঠিক কিনা? কিন্তু আমরা সকলে জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? জগৎ যেহেতু দুটি, দুনিয়া এবং পরকাল, এই দুনিয়া হচ্ছে পরকালের কি ক্ষেত স্বরূপ। পরকালে যদি আমরা শান্তি পেতে চাই, এই দুনিয়াতে কি করতে হবে? আল্লাহ পাকের কাজ করতে হবে, ঠিক কিনা? পবিত্র কোরআন শরীফের দ্বিতীয় পারার দশ নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, যেই দোয়াটা নামাজের পর আমরা কি করি সকলে আমরা পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা সকলে বলি, রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদের সকলকে আপনি হাসানা দান করেন। হাসানের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য দুনিয়ার মধ্যে যা মঙ্গল রেখেছেন সমস্ত মঙ্গলই হাসানার মধ্যে অন্তর্ভুক্ত। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা প্রার্থনা করি, রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে মঙ্গল দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দয়া করে যেই জমানার যেই জিন্দেগির শুরু আছে, যেই জিন্দেগির শেষ নাই, সেটা হচ্ছে পরকাল। সেই পরকালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা সকলে মঙ্গল চাই, ঠিক কিনা?
যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দুনিয়ার মধ্যে কল্যাণ চাই এবং পরকালে কল্যাণ চাই, দুনিয়ার মধ্যে যদি আমরা কল্যাণ পেতে পারি, শান্তি পেতে পারি, এবং পরকালেও যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কল্যাণ দান করে, উভয় কল্যাণের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি মুক্তির ঘোষণা দান করেছেন। সেটি হচ্ছে দোয়ার শেষের মধ্যে আমরা পাঠ করি, ওয়াকিনা আযাবান নার। রব্বুল আলামিন দুনিয়ার এবং পরকালের কল্যাণের বিনিময়ে রব্বুল আলামিন আপনি আমাদের সকলকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচিয়ে দিন, বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দুনিয়াতে পাঠাইছেন সকলে কি থাকার জন্য আসছে নাকি যেতে হবে সকলকে? আমাদের পূর্বে দুনিয়ার শুরু থেকে দুনিয়ার প্রথম নবী, প্রথম মানব আদম সফিউল্লাহ আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মানুষ ছিল অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। বর্তমানে যারা আছে তারা দুনিয়া থেকে যেতে হবে এবং সামনে ভবিষ্যৎ জিন্দেগীর মধ্যে যারা আসবে তাদেরকেও দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কেউ কি থাকতে পারবে? কেউ কি চাইলে পারবে? কেউ পারবে না। আল্লাহ পাক রব্বুল বলেন, দেখেন,
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আইনামা তাকুনু, তোমরা যেতাই থাকো না কেন তোমাদেরকে অবশ্যই মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তুমি সুউচ্চ অট্টালিকা প্রাসাদের মধ্যে থাকো না কেন সেখান থেকেও তোমাকে মৃত্যু গ্রাস করবে। কেউ কি বাঁচতে পারবে? কেউ বাঁচতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত,
প্রত্যেক প্রাণীকে অবশ্যই মৃত্যুর পেয়ালার স্বাদ আস্বাদন করতে হবে, ঠিক কিনা?
মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলুন।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু
ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের শানে নজুল সম্পর্কে allama ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের মধ্যে একটা সুন্দর ঘটনা আলোচনা করছে। সেটা হচ্ছে পূর্বেকাল জামানার মধ্যে একজন চাকর, সে এক বাড়িতে কাজ করে। যেই চাকরের যে মালিক, সে মালিক ছিল মহিলা। ওই চাকর যেই বাড়িতে কাজ করতেন, সেই বাড়ির তার যে মালিক রয়েছে মনিবা, ওই মহিলা অন্তঃসত্ত্বা যখন হয়ে এলো, যখন প্রেগনেন্ট ছিল, ওই মহিলা যখন বাচ্চা হবে, যখন বাচ্চা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে চাকরকে ডাক দিয়ে বলেন, তুমি কোথা থেকে আগুন তালাশ করা তালাশ করে নিয়ে আসো, কি নিয়ে আসো, আগুন নিয়ে আসো। ওই চাকরকে যখন আগুনের জন্য বলা হলো, ওই চাকর যখন ঘর থেকে রওনা হলো আগুন সংগ্রহ করার জন্য, যখন মাত্র রওনা দিবেন, তখন রাস্তার মধ্যে একজন আগন্তুক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো। ওই আগন্তুক ব্যক্তি ওই চাকরকে বলতেছেন, আপনি কোথায় যাচ্ছেন? তখন চাকর বলতেছে, আমার আমি যেই বাড়িতে কাজ করি সেই বাড়ির যে মহিলা রয়েছে, মালিক রয়েছে, সেই মহিলার বাচ্চা বাচ্চা প্রসব হয়েছে, আগুন আনার জন্য আমি যাচ্ছি। তখন আগন্তুক একজন মুসাফির সে বলতেছে, তুমি যাচ্ছ আগুন আনার জন্য, যেই বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে সেই মেয়ে, সে কন্যা সন্তান, সে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, সেই কন্যা সন্তান যখন দুনিয়াতে থাকার পর যখন সে বড় হবে, একশত পুরুষের সঙ্গে জিনা করবে, বিচার করবে। বলেন নাউজুবিল্লাহ। এই কথা বলার যারা শুনবে তাদের কি মাথা ঠিক থাকবে? ওই চাকর এই কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গে চাকর মনে মনে চিন্তা করলো, এই কন্যা সন্তান দুনিয়ার মধ্যে তাকার চেয়ে না তাকাই ভালো। ওই চাকর সামনের দিকে রওনা না হয়ে সে আবার সে ঘরের মধ্যে গেল। ঘরের মধ্যে যাওয়ার পর হাতের মধ্যে দাঁড়ালো, ছুরি নিল, চাকু নিল। চাকু নিয়ে কি করলো, ওই কন্যা সন্তানের বুকের মধ্যে কি করলো, চাকু দিয়ে ফার দিল। যখন সে বুকের মধ্যে চাকু ঢুকাই দিল, ওই চাকর মনে করলো মনে হয় মেয়ে সন্তান মারা গেছে। ওই চাকর ওই কন্যা সন্তানকে মৃত ভেবে সে কি করছে, বাড়ি থেকে পলায়ন করছে। কোথায়? অন্য কোথাও চলে যাবে। কারণ যদি মালিক জানতে পারে তাহলে কি তার কোনো উপায় থাকবে আর? তার কি হবে, ফাঁসির রায় হয়ে যাবে, ঠিক কিনা? অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে আগন্তুক চাকরকে বলেছিল, যেই মাত্র কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, এই কন্যা সন্তান একশত পুরুষের সঙ্গে ব্যভিচার করবে এবং ওই মেয়ের কি হবে, মৃত্যু হবে একটা মাকড়সার কারণে। কিসের কারণে? একটা মাকড়সার কারণে। এই কথা তাকে জানাই দিয়েছে।
অতঃপর ওই কন্যা সন্তানকে যখন তার পেটের মধ্যে ছুরি ঢুকাই দিয়া ওই চাকর যখন বাড়ি থেকে পলায়ন করে অন্য দেশের মধ্যে চলে গেল, ওই কন্যা সন্তানের মা তাকে সেবা যত্ন করে চিকিৎসা করে তাকে কি করলো, সুস্থ করে উঠালো। অতঃপর সে কন্যা সন্তান আস্তে আস্তে ধীরে ধীরে বড় হলো। বড় যখন হলো, যখন সে প্রাপ্তবয়স্ক হলো, ওই যে চাকর যেই মেয়েকে কি করছে, বুকের মধ্যে ছুরি ঢুকাই দিয়ে অন্য দেশে চলে গিয়েছে। পনেরো থেকে বিশ বছর পর যখন সে আবার যখন দেশে ফিরে আসলো, আসার পর টাকা পয়সা অর্জন করে সে এই অঞ্চলের মধ্যে আসলো। আসার পর একজন লোকের সঙ্গে সাক্ষাৎ করলো। সাক্ষাৎ করার পর ওই লোককে বলতেছে, ভাই আমার তো বাড়ি অন্য দেশে, অনেক দূর থেকে এসেছি, আমার তো বিবাহের প্রয়োজন, যদি আপনার কাছে কোনো কি থাকে, পাত্রী থাকে, তাহলে কি করে আমার সঙ্গে বিবাহ পড়াই দেন। বলল যে আমার কি আছে, অনেক সম্পদ রয়েছে, টাকা পয়সা কিনা কোনো প্রশ্ন না, টাকা পয়সা যা লাগে আমি তা দিব। অবশেষে আল্লাহ পাকের কি কুদরত, ওই চাকরের সঙ্গে যেই মেয়েকে সে বুকের মধ্যে ছুরি ঢুকাই দিয়ে চলে গিয়েছিল, ওই কন্যার সন্তানের সঙ্গে তার বিবাহ হলো। অবশেষে ওই আগু ওই চাকর যখন স্ত্রীকে নিয়ে যখন বসে কথাবার্তা বলতেছে, বলার এক পর্যায়ে ওই তার স্ত্রী বলতেছে, স্বামী জাহাপনা, আপনার বাড়ি কোথায়, আপনার পরিচয় কি আমি তো জানি না, আপনি দয়া করে আপনার পরিচয়টুকু আমার কাছে একটু দেন। তখন ওই চাকর বলতেছে, আজ থেকে বিশ বছর পূর্বে আমি ওই এক অঞ্চলের মধ্যে ছিলাম, এক বাড়িতে কাজ করতাম। কাজ করার এক পর্যায়ে আমি যেই বাড়িতে কাজ করতাম, সেই যে মালিক ছিল সেই মা মালিকের একটি কন্যা সন্তান ভূমিষ্ঠ হলো। যখন আমি আগুন আনার জন্য গেলাম, তখন আমাকে একজন আগন্তুক বলেছিল, যেই কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে সে সে কন্যা সন্তান একশত পুরুষের সঙ্গে জিনা করবে। বলেন নাউজুবিল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার মাথা ঠিক থাকে না, আমি কি করলাম, ওই কন্যা সন্তানের পেটের মধ্যে ছুরি ঢুকাই দিয়ে চলে গিয়েছি। মনে করছি সেই মেয়ে সন্তান ইন্তেকাল করেছে, মরে গিয়েছে। কিন্তু সে আগন্তুক আমাকে বলে দিয়েছিল ওই মেয়ের কি হবে, একশত পুরুষের সঙ্গে জিনা করবে এবং তার মরণ হবে একটা মাকড়সার মাধ্যমে। কিসের মাধ্যমে? মাকড়সার মাধ্যমে। তখন ওই স্ত্রী বলতেছে যে আপনি যা যা বলেছেন সেটা তো আমি দেখেন, আপনি যে ছুরি দিয়ে ফাঁক দিছিলেন, আমার পেটের মধ্যে কি আছে, ছুরির দাগ এখনো আছে। সে কি করলো, কাপড় সরাইয়া পেটকে দেখাইলো যে ছুরি কি আছে, দাগ দেওয়া আছে।
অতঃপর ওই চাকর বলতেছে, যেহেতু একটি প্রমাণ আমি পেয়েছি, আরেকটি প্রমাণ বাকি রয়েছে, সেটি হচ্ছে তোমার তো মরণ হবে একটা মাকড়সার মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ এসে গিয়েছে ইনশাআল্লাহ। কয়েক মিনিটের ভিতরে ইনশাআল্লাহ আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে ইনশাআল্লাহ জ্ঞান গর্ব আলোচনা করবেন। অবশেষে ওই চাকর বলতেছে, আমার যেহেতু টাকা পয়সার কোনো অভাব নাই, তুমি যেহেতু আমার স্ত্রী, তোমাকে আমি মাকড়সার মাধ্যমে তোমার মৃত্যু হোক আমি সেটা চাই না, তোমাকে আমি এমন এক জায়গার মধ্যে জায়গা দিব, তোমার জন্য আমি অট্টালিকা প্রাসাদ নির্মাণ করব। সেই কথা চিন্তা করে চাকর কি করলো, সুউচ্চ অত্যন্ত মজবুত একটি কি করলো, বালাখানা তৈরি করলো। এমন ভাবে প্রোটেকশনের ব্যবস্থা করলেন, সেফটির ব্যবস্থা করলেন, যেই অট্টালিকা প্রাসাদের মধ্যে কোনো পিপিলিকা পর্যন্ত যাতে করে প্রবেশ না করতে পারে। অতঃপর সেই অনুযায়ী কি করলেন, বিল্ডিং নির্মাণ করলেন। একদিন যখন স্বামী স্ত্রী বসে থাকলেন, বসা অবস্থায় হঠাৎ স্ত্রী দেখলো ঘরের যে ছাদ রয়েছে, ঘরের ছাদের কোণের মধ্যে একটা মাকড়সা দেখা যায়। কি দেখা যায়? মাকড়সা দেখা যায়। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, ওই যে মাকড়সা দেখা যায়, সেই মাকড়সা কি আমার মৃত্যুর কারণ হবে? সঙ্গে সঙ্গে এই কথা বলে কি করলো, স্ত্রী উপর থেকে মাকড়সা গুলো টেনে সেটাকে নামাইলো মাটির মধ্যে। নামানোর পর কি করলো, পা দিয়ে রাগে গুসা কি করলো, সেটাকে পা দিয়ে কি করলো, ঘষা দিয়ে সেটা কি করলো, মেরে ফেললো। এবং সেই মাকড়সার মধ্যে একটা জান, বিষাক্ত একটা বিষ ওই মহিলার ওই মহিলার পায়ের মধ্যে যখন কি করলো, প্রবেশ করলো, আস্তে আস্তে পচা পচা শুরু হয়ে গেল। পা কাটতেছে আস্তে আস্তে, দুই আঙ্গুল চার আঙ্গুল কাটতে কাটতে তার দুনো পা কেটে ফেলছে। অবশ্যই সেই মাকড়সার মাধ্যমে তার মৃত্যু হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন,
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
তোমরা মরণ থেকে যেতাই পলায়ন করো না কেন, সপ্তম আকাশের উপরে যাইতে পারো, সপ্তম জমিনের নিচে যদিও যাইতে পারো, তারপরে তোমাদের সঙ্গে অবশ্যই মৃত্যু তোমার সঙ্গে সাক্ষাৎ করবে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে পরিমাণ